আপনারা একা না, আমরাও আপনাদের সাথে আছি। গর্বিত পিতামাতা আমাদের এই জুলাই আগস্টের আন্দোলনে তিনি শহীদ হয়েছেন এবং দেশের জন্য তিনি শহীদ হয়েছেন। তিনি একজন বীর। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই আপনার ছেলেদেরকে ছেলেকে বীর হিসাবে ঘোষণা করেছে এবং বীর হিসাবে তার এই ছোট্ট একটি উপহার ঈদ উপলক্ষে আপনাদের কাছে পাঠিয়েছে এবং এই একটা কার্ড দিয়েছে, তিনি একটা শুভেচ্ছা বার্তা দিয়েছে। এই কার্ডের মাধ্যমে সারা জীবন আমরা আপনাদের সাথে কানেক্টেড থাকবো এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদের সাথে কানেক্টেড থাকবে এবং যে কোনো মুহূর্তে হ্যাঁ এই কার্ডটা আপনারা সংরক্ষণ করবেন। এই কার্ডটা আপনার হ্যাঁ এটার ভিতরে উনি সাইন করা ইয়া দিছে, সংরক্ষণ করবেন। এবং আমরা মানে জিয়াউর রহমানের পরিবার আপনাদের সাথে আছে এবং দেশবাসী আপনাদের সাথে আছে। আপনাদের হ্যাঁ অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই এই ঈদ উপলক্ষে সামনে একটা ছোট্ট ওনার কাছ থেকে উপহার এবং ভবিষ্যতে এই কার্ডটা সংরক্ষণ করবেন। যে কোনো সময় আপনারা আপনাদেরকে স্মরণ করবো বা আমরা এখানে সব লেখা আছে, আপনারা আমাদেরকে স্মরণ করবেন। ধন্যবাদ। ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জুলাই আগস্টের বীর হিসাবে আপনার হাজবেন্ডকে স্বীকৃতি দিয়েছে এবং সেই বীরদের প্রতি সম্মান দেখিয়ে আগামী ঈদের জন্য আপনাদের ছোট্ট একটা উপহার এবং আপনাদেরকে একটা সম্মান বার্তা পাঠিয়েছে। এই সম্মান বার্তাটা আপনারা সংরক্ষণ করবেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সবসময় আপনাদের সাথে আছে এবং থাকবে এবং আগামী দিনগুলোতে আপনাদের সকল প্রকার সুযোগ সুবিধা রাষ্ট্র কর্তৃক নিশ্চিত হওয়ার জন্য যা করণীয় উনি সেটা করবেন এবং আমরা মানে জাতীয়তাবাদী দল আপনাদের সাথে আছি এবং শহীদ জিয়াউর রহমান ফাউন্ডেশন আপনাদের সাথে থাকবে এবং আপনারা একা না, আমরাও আপনাদের সাথে আছি।